আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
তুমি কি আসলে গুড্ডিরে খুন করতে চাইছিলা?
আবারও একই কথা কস। আমি তোরে কইলাম না একটু আগে, হ্যাঁ, এইগুলো হলো সব মুসলিম সরকারের ষড়যন্ত্র। আমার আর গুড্ডির মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য এগুলো পুলিশে কয়ে বেড়াইতেছে।
সত্য না হইলেই ভালো। সত্য হইলে কইলাম আমি তোমার বোন থাকুম না। আমার জীবনে গুড্ডি সব। যে গুড্ডির ক্ষতি করতে চাইবো আমি তার সামনে খাড়াবো।
গুড্ডির সামনে আমি এখন মুখ দেখাই কেমন করে কত বোন। পুলিশ তারে থানায় নিয়ে গিয়া আমার কথা কইছে।
পুলিশের কথা তো গুড্ডি বিশ্বাস করে নাই ভাইজান, তুমি খালি খালি এটা নিয়ে টেনশন করতেছো।
বিশ্বাস না করলেও তো মনের মধ্যে খটকা লাগতেছে, এইটাই তো খারাপ।
ভাইজান, আমার কাছে মনে হয় মুসলিম সরকার এই কামটা করছে।
আরে না রে, মুসলিম সরকার না, আমার মনে হয় অন্য কেউ পুলিশে এই কথা জানাইছে।
না কইও না তো ভাইজান, মুসলিম সরকার তোমার সম্পর্কে বহুত কিছু জানে। কেন তোমার মনে নাই উগান্ডার ব্যাপারটাও তো মুসলিম সরকারই সামনে আনছিল। তোমার অতীতটাই না তোমার ক্ষতি করানোর চেষ্টা করছে। যখন দেখছে কোনো সুবিধা করতে পারে নাই তখন নতুন কইরা আবার কথা ছড়ায়া তোমার আর গুড্ডি সম্পর্কটারে নষ্ট করতে চাইছে।
না রে, আমরা নিজেরাই নিজেকে অপরাধ আর ব্যর্থতা ঢাকার লেগা মুসলিম সরকারের বাইসা নিছি। কিছু হইলেই মুসলিম সরকারের উপর দোষ চাপাইয়া আমরা নিজেরা সেফ থাকি।
তাহলে তুমি কারে সন্দেহ করো, খলিল না দিবা?
কাউরে না। এই ঘটনা এমন একজন ঘটাইছে যার কথা কারুর মাথায় আইব না।
জায়গা বাদ দাও, গুড্ডি এগুলা কিচ্ছু বিশ্বাস করে নাই, এটাই বড় কথা।
আচ্ছা ঠিক আছে, আমি যাই রে।
ভাইজান, গুড্ডির লগে দেখা করে যাইবা না?
হ্যাঁ, এখন আর দেখা করব না, ওই উগান্ডার লগে কাজ আছে।
উগান্ডার লগে কাম তোমার টাইম বান্ধা করন লাগবো বুঝি।
না রে, আমি এমনিতেই খুব টেনশনের মধ্যে আছি। একটা মানে কি কম, ওই যে দাদা ভাই আজকে এমন একটা কথা কইলো আমারে,
কি কইছে?
রসুলপুরের আতাখার মাইয়া নিগারের সাথে উগান্ডার বিয়া দিতে কইছে।
কি কইতাছো ভাইজান?
হ, এখন আমি এই কথা উগান্ডারে কেমনে কই কিছুই তো বুঝতে পারতেছি না। উগান্ডা রুহিরে পছন্দ করে,
হ্যাঁ,
রুহিরে যদি উগান্ডা বিয়ে করে আমার কোনো আপত্তি নাই, কিন্তু দীপালিরে বিয়ে করলে আপত্তি আছে।
কিন্তু তুমি কি উগান্ডার লগে এগুলা নিয়ে কথা কইবা?
কথা তো কর দরকার।
না না ভাইজান, ভুলেও এই কাম করতে যাও না। তুমি যদি উগান্ডার লগে এগুলা নিয়ে কথা কইতে যাও, উল্টা তোমার সাথে উগান্ডার সম্পর্কটা নষ্ট হইব।
এই কথা আমি দাদা ভাইরে কইছিলাম। দাদা ভাই আমারে কইল, উগান্ডারে ইলেকশনে জিতাইতে হইলে তোমার রসুলপুরের ভোট লাগবে, আর রসুলপুরের ভোট নিয়ে দিতে পারবো তোমারে একমাত্র নিগার। আরও কইল, সামনের ইলেকশন আসার আগে ওই মাইয়া অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠব, তখন ওই মাইয়ারে তোমার দরকার হইব। তার আগেই যদি তুমি তোমার পোলার বউ করো,
দাদা ভাই যখন চাইতাছে করাই লাগবো, কোনো উপায় নাই। কিন্তু তুমি উগান্ডারে এখনই কিচ্ছু জানাইবা না। আমার মনে হয় তুমি দাদা ভাইয়ের লগে আর একটু বোঝাপড়া করো।
বোঝাপড়া করে কোনো লাভ নাই, উনি এক কথা দুইবার কয় না। আমি যাই।
ভাইজান বহো না, গুড্ডি আয়া পড়বো, দেখা করে যায় অনেক।
কি না রে, গুড্ডির লোকে দেখা করতে আমার অস্বস্তি লাগবো। আমি যাই, আরেকদিন দেখা করবো না, যাই।
দাঁড়াও আলতাফ।
জি স্যার।
মুজাহিদ সাহেবের জন্য একটু অপেক্ষা করি।
জি স্যার।
উনি আসুক।
হ্যাঁ রাশেদ সাহেব কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, মিসেস গুড্ডির কাছে কিছু জানতে পেরেছেন?
না, ভদ্রমহিলা বোধহয় কিছুই জানেন না।
আমিও ফরেন মোতালেবের ব্যাপারে কিছু জানতে পারিনি। আসার সময় মিস্টার তালুকদারের সঙ্গে দেখা হলো, উনি খুব আফসোস করছিলেন আব্বাস বেগের কথা বলে বলে।
সেটাই তো স্বাভাবিক, তাই না? এনিওয়ে, মুসলিম সরকারের বিষয়ে আমাদের আরো কনসেন্ট্রেট করতে হবে। তিনি হঠাৎ করে এরকম উধাও হয়ে গেলেন কেন?
ওটা আমার মাথায় আছে। ইনফ্যাক্ট আজই আমি রসুলপুরে যাব, ওই তসির মণ্ডলের খোঁজও নিতে হবে।
সেটাই বেটার, আপনি যান সেখানে। মুসলিম সরকারের বিষয়টা আসলে মিস্টেরিয়াস।
ভালো বলেছেন। আজকেই তাহলে আমি যাই।
প্লিজ।
এই চলো।
আরে দাঁড়ান, সামনে চায়ের দোকান পর্যন্ত তো একসাথে যাওয়া যাবে নাকি, কি বলেন?
চলুন এক কাপ চা খেয়ে তারপর না হয় দুজন দুজনের কাজে চলে যাব।
ওয়েট, একবার কি যাত্রা ক্যাম্পে যাবেন? মানে রত্নাকর বাউলকে একবার দেখে এলাম।
সেটা বোকামি হবে। রত্নাকর বাউল অনেক ধুরন্ধর, আমরা তার সঙ্গে কথা বলতে গেলে সে বুঝে ফেলবে, সঙ্গে সঙ্গে তাদের নেক্সট প্ল্যান বদলে ফেলবে। আমরা নতুন করে অন্ধকারে পড়ে যাব।
রাইট you R better. চলুন চা খাই।
চলুন।
আদাব চেয়ারম্যান সাহেব।
আদাব, কেমন আছেন আপনি?
জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। চায়ের দোকান বন্ধ রাখছেন?
জি এখন তো রোজা চলতেছে না, রোজার মাসে তার দিনের বেলা চার দোকান খুলি না, ইফতারের পরে খুলি। ওই সময় সবাই চার নেশা ধরে তো, সবাই একবার আমার চার দোকানের সামনে ভিড় লেগে যায়।
ঠিকই কইছেন, যারা একেবারে চায়ের পাগল তারা ইফতারের পরে সবাই চা খেতে যায়।
জি জি
আপনি কি আমারে আর কিছু কইতে চান?
জি চেয়ারম্যান সাহেব, একটা কথা বলতে চাইতেছিলাম।
কন।
সেটা হলো, আপনি কি আমাকে উগান্ডারে কিছু করবেন না?
ওই মিয়া, আম্মাই কি করব? আম্মা কি গ্রামের মাতবর?
আপনার কি মনে হয় আমার কিছু করা উচিত?
অবশ্যই উচিত। ইদানিং তো একটু বেশি বাড়াবাড়ি শুরু করে দিছে। আরে সাত্তার মন্ডল তার বড় মারতে চাইছিল, খুন করতে চাইছিল, এটা তো পুলিশ কেস। ও এইখান থেকে মাথা ঢুকাই দিয়ে আইনটা নিজে হাতে তুলে নিছে। আচ্ছা আপনার কন তো, সাত্তার মিয়া কি হরে ছেড়ে দিব? কাশেম মাতবরের ডাইকা ঠিকই ওর নামে বিচার বহাইব।
সালিশ বসালে বসাইবো, এটা আম্মার কাছে কইতেছেন কিসের জন্য? আপনি জানেন না উগান্ডার লগে আম্মা সম্পর্ক খারাপ যাইতেছে?
আহ বাজান, কি কইতেছেন না কইতেছেন, সম্পর্ক খারাপ থাকবো কেন?
ইয়ে চেয়ারম্যান সাহেব, তাইলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে।
সরি আম্মা, রোজার মাস, মিছা কথা কওয়া ঠিক না, তাই সত্যি কথা কইলাম।
সব সময় সত্য বলা ঠিক না, মিথ্যা কথা না কন, সত্য গোপন করা তো যায়।
জি আম্মা, ওর উপর আমার বহুত রাগ। ও আপনার মানে না, আপনার আম্মা কয়ে ডাকে না, অথচ এখন আম্মা ডাকতে পারে। সম্পর্ক তো আম্মা ডাকারই মতন। কিন্তু
সে যে আমারে মানে না তার জন্য আমি কিছু মনে করি না। আর আমি তো চাই না, আমি চাই সে আমার ভাই থাকুক, আমার উগান্ডা ভাই।
আমি কিন্তু চাই আম্মা উগান্ডার বিচার হোক। সাত্তার মণ্ডল কাশেম মাতবরের কাছে নালিশ দিক, নালিশ দিলে কিন্তু আপনি উগান্ডার পক্ষে যাইতে পারবেন না।
না গেলে কি হইব জানেন তো?
আব্বাস বেগ আপনার উপর রাগ হইব, এই তো।
হ,
তাতে আপনার কোনো সমস্যা হইব না। আসল জায়গায় ফাটল ধরছে গুড্ডি তালুকদারের লগে।
পুলিশ বাইর করে ফেলাইছে। আব্বাস বেগ গুড্ডি তালুকদার খুন করতে চাইছিল। এরপর গুড্ডি তালুকদার আব্বাস বেগ সম্পর্ক থাকবো না, দুইজনই আলাদা হয়ে যায়। আব্বাস বেগরে আপনার হাতে রাখেন, তাহলে আর আপনার কোনো সমস্যা থাকবে না। উগান্ডা আব্বাস বেগ আপনার কোনো ক্ষতি করতে পারবো না।
বিষয়টা আপনি যতটা সহজ মনে করতেছেন অতটা সহজ। পুলিশ হয়তো কইতেছে যে আব্বাস বিয়ায় গুড্ডি ভাইরে খুন করতে চাইছিল, কিন্তু আমার ষষ্ঠ ইন্দ্রিয় কইতেছে অন্য কথা। আব্বাস বিয়াই না, উপর থেকে এই ঘটনা ঘটানো হইতেছে যেন আব্বাস বিয়াই আর গুড্ডি তালুকদারের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে যায়।
আব্বাস বেগরে এত ভালো মানুষ মনে করেন না আম্মা, আব্বাস বেগ এত ভালো মানুষ না।
দীর্ঘদিন সলেমা মৃধার লগে থাকছেন তো, তাই আব্বাস বেগ সম্পর্কে আপনার ঠিক ধারণা নাই। আব্বাস বেগ অনেক ভালো একজন মানুষ। আমি মানুষ চিনতে ভুল করি না। যাত্রায় মেলাদিন কাম করছি, মানুষের খারাপ দৃষ্টি খুব সহজেই বুঝতে পারি। আব্বাস বিয়ের কোনো সময় ওই রকম দৃষ্টি দেখি নাই। তিনি একটু ক্ষমতা নিয়ে থাকতে চান, এই আর কি। আল্লাহ মৃত্যু দিচ্ছেন কেন জানেন? ক্ষমতার দাপট শেষ করার লাগা। আপনি চিন্তা করে দেখেন, মৃত্যু না থাকলে এই পৃথিবীর কি হইতো? ওই যে হিটলার বাইসে থাকতো, আর কি জানি নাম শুনছিলাম, মানে তারা সবাই বাইসে থাকতো।
মোটে একজনের নাম করলেন আম্মা, আমি এক ডজন নাম জানি।
আমি তো সবার নাম জানি না, আপনি তো জানেনই, পড়াশোনা করি নাই তাই কইতে পারি নাই। চলেন।
দিদি তো ভালো করে ঘুরতেই পারলো না, কিছুই দেখতে পারিনি। যাই হোক, ওই ফুফার সাথে কি কথা হয়েছে?
হ্যাঁ, কথা হইছে।
বাহ,
আপনার ফুপার সাথে তো অপ্রয়োজনীয় কথাই বেশি হয়, প্রয়োজনীয় কথা কম হয়। আমরা অপ্রয়োজনীয় কথাই কইছি। আর তাছাড়া আপনার ফুপার বাইরে বেশিক্ষণ থাকা তো নিরাপদ না, তারপর যখন তখন অ্যাটাক হইতে পারে। অ্যাটাক হইলে আমি তো আর তাকে বাঁচাইতে পারব না, আমার দোতরা তো আর গুলি বাইর হয় না।
ওরে বাবারে, আপনি তো অনেক মারফতি কথা কন।
মারফতি কথা বাউল গো কনি লাগে। কি পিয়ালি, মন ভরে নাই? মন না বললে ওনার লগে আরো ঘুরে আহো।
আজ না, আরেকদিন ঘুরমনে।
আচ্ছা,
তো দাদা আর দেরি করেন না, আপনারা যান, আমিও যাই।
আপনি কই যাইতেছেন আমি কিন্তু সেটা জানি। মনটা সবসময় তার জন্য ছটফট করে, তাই না?
আরে কি বলতেছেন? না না না, জি
শুনেন আপনি যার কাছে যাইতেছেন সে কিন্তু আপনার ভবিষ্যতের জন্য ভালো না।
কি বলতেছেন?
হ, বাউল গো তো কয় লাগে।
ওই উপরওয়ালার লগে আমার একটা কানেকশন আছে, আমার সব গান ওই উপর থেকেই আসে।
কি সব কথা বলতেছেন
হ, এক জীবনে তো আর সব পাওয়া যায় না। সব প্রেম কি আর বিয়া পর্যন্ত গড়ায়? গড়ায় না, কারণ সেগুলো খাঁটি প্রেম। খাঁটি প্রেম বিয়া পর্যন্ত গড়ায় না, খাঁটি প্রেম বিরহেই বাইসে থাকে।
আপনি, এইসব কি বলতেছেন? আমার তো মনটাই খারাপ হয়ে যাচ্ছে।
<laughs> মন খারাপের কিছু নাই, প্রেম ভালোবাসা হইতেছে পরিধানের মতো, পরিধানের মতো বদলাইতে হয়। পরিধান কি বুঝছেন তো? পোশাক। বৈদিক যুগে পরনের কাপড় চোপড়ে পরিধান কইতো, এটা হিন্দি শব্দ।
ও, এত কুছ তো নেই জানতা, খালি জানতা পরিধান মানে পোশাক হে।
<laughs> উৎসের কাছে যেতে হয়, উৎসই আসল। শুধু রাতের অন্ধকার জানলেই হইব না, মাতৃগর্ভের অন্ধকারেও জানতে হইব। রাতের অন্ধকারের চাইতেও গভীর সেই অন্ধকার।
দাদা আপনার কথা যতই শুনতেছি আওলা জওলা ততই বাড়তেছে। আজকে আর কথা না কই দাদা।
আরে দাঁড়ান দাঁড়ান, একটা গান শোনাই, প্রেমের গান।
দাদা রে বিশ্বাস করেন আমার গান শোনার মুড নেই, আরেক সময় শোনানি, ঠিক আছে দিদি? গেলাম।
পাগল, জীবনের মানেটাই বোঝে না।
এই পুরাটা গ্রামের মধ্যে পুলিশ আর কাউরে খুঁজা পাইল না, ঘুইরা ফিরা আমার ভাইজানের নামেই সব আবল তাবল কথাবার্তারা কইতাছে। হ্যাঁ, এখন আমার বাড়িতে আইতে পারবো না, আমার জামাইয়ের লগে কথা কইতে তার শরম লাগবো, এটা কিছু হইলো কও?
আরে আমিও তো কই, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, আমি তো পুলিশের কথা বিশ্বাসই করি নাই। আচ্ছা, এটা এই জন্য বলে ভাইজান আমার লগে কথা বলতে শরম পায়। হ্যাঁ, আমি তো নিশ্চিত কেউ শত্রুতা কইরা পুলিশের কান ভারী করছে, পুলিশের কানে এগুলি দিছে, পুলিশের জন্য বলছে। পুলিশ তদন্ত করবো না, তদন্ত না করে কি কিছু হয় নাকি? তদন্ত করলে দেখবে যে সত্যটা বাড়ি যাবো গা। খালি খালি ভাইজান ধর।
তুমি এক কাম করো, শুনো, তুমি গিয়া ভাইজানের লগে দেখা কইরা আসো, তুমি না যাওয়া পর্যন্ত ভাইজানের এই শরম ভাঙবো না।
আচ্ছা ঠিক আছে, যা মনে এখন না, এখন একটু দিবার লগে দেখা করবো।
দিবার লগে কেন?
আছে দরকার আছে।
দিবার লগে একটু কম দেখা করো।
এ তুমি কি অরণ্য সন্দেহ শুরু করলে নাকি?
কি সব ফালতু কথা কও তুমি?
ফালতু কথা কমন না তো কি? তোমার কথার ধরন শূন্য তো আমার মনে হইতেছে তুমি দিবা সন্দেহ করো।
দিবা আর আগের দিবা নাই, ও ভাইজানের কোনো কথাই শোনে না, নিজে নিজেই পণ্ডিতি করে।
আবার এ নিজস্বতা থাকা দরকার আছে না, কয়দিন আর মানুষের পরামর্শ চলবো।
হ্যাঁ, নিজের একটা মতামত, নিজের একটা চিন্তা, নিজের একটা ভাবনা, সেই পথে চলা উচিত প্রত্যেকটা মানুষের। আর ওর তো একটা দায়িত্ব আছে। হ্যাঁ, এরকম যদি নিজের মতো না চলতে পারে, পরের কথায় ওঠে বসে, তাহলে তো মাইনষে মাথার মধ্যে কাঁঠাল ভেঙে খাবে, বুঝছো? আমি যা মনে করি যে দিবা যা করতেছে ঠিকই করতেছে, খালি খালি ভাইজান।
মাতব্বরি করে, এটাই তো কইবা।
না না, আমি এইটা কই নাই, আমি কইতে চাইতেছি যে ভাইজান ভাইজানের রাস্তা ঠিক আছে, আবার দিবা দিবা যা করতেছে ওর রাস্তা ঠিকই আছে।
এই তো, এই তো নিম্ন শ্রেণীর দালালের লাহান দুই দিকেই থাকলা।
কি কও এগুলি তুমি আজেরা?
তো কি দুই ডালে পাও দিলা কে? তুমি ডাইরেক্ট আমার ভাইজানের পক্ষে থাকতে পারলা না?
আগে প্রমাণটা হোক যে তোমার ভাই আমারে খুন করতে চায় নাই।
কি কইলা তুমি?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমি ভদ্রতা দেখাইতেছি যে তিনি আমারে খুন করতে চায় না, কিন্তু তুমি যা শুরু করছো এখন সত্যটা আমার কইতে হইতেছে। দিবার যাই হোক আমাকে কখনো খুন করতে চাইব না।
তো দিবার লগেই থাকো, আমার লগে থাকো কেন?
শোনো, এরকম যন্ত্রণা যদি দাও না আমি কিন্তু তাই করবো। হ্যাঁ হ্যাঁ, তোমার ভাই হলো একটা মুখোশধারী ভদ্রলোক।
কি?
হ্যাঁ শুনবা, শুনতে যদি চাও প্রমাণ সহকারে বলতে পারি। সুযোগের অপেক্ষায় এতদিন তোমার ভাই ছিল জেন্টলম্যান, মানে ভদ্রলোক, সুযোগ পাওয়ার সাথে সাথে নামে গেছে গা। তার প্রমাণ হলো দিবানন্দিনী, যারে নিয়া তোমার ভাবির সাথে প্রায় ঝগড়া আর বিবাদ, বিবাদ আর ঝগড়া।
চুপ করো, এক্কেরে চুপ করো কইতাছি।
হ্যাঁ চুপ তো আছি, চুপ তো থাকতে হইব। উচিত কথা কইতে এলো নানি বেজার ওই জায়গা, এই হলো ঘটনা।
ব্যাস।
হ্যাঁ ব্যাস। হুম।
আমি এটা কোন গেমের মধ্যে পড়লাম? চারিদিক দিয়ে কেমন যেন সব প্যাচ লেগে যেতেছে। আমি কি কোনো ভুল চাইল দিলাম নাকি কোনো ভুল প্ল্যান করলাম? এরকম তো হওয়ার কথা না। কি করি?
আব্বা এখানে একা একা কি করে? আব্বা, আব্বা
ও
এইখানে কি করো?
না, তেমন কিছু না, এমনি দাঁড়ায় আছি।
তোমার চেহারা তো তা বলতেছে না।
আচ্ছা বাদ দাও, বাদ দাও, তুমি কোত্থেকে আসলা?
ওই যে পিয়ালি দিদি আছে না, সে বললো যে একটু বকুলপুর গ্রামটা ঘুরে দেখাতে, একটু ঘুরে দেখালাম।
শোনো আব্বা, কেউ যদি কিছু বলে সাথে সাথে রাজি হয়ে যাবা না, তাইলে নিজের দাম পইরা যায়। তারে বুঝাইবা যে তুমি ব্যস্ত, ব্যস্ত না থাকলেও কইবা ব্যস্ত, এইটা হলো টেকনিক।
জীবনে টেকনিক করে না চলতে পারলে দাম পাওয়া যাইব না বাবা। আর একটা কথা শোনো, অন্যের উপরে কখনো দোষ চাপাইবে না। এইগুলো করে অর্ধশিক্ষিত এবং অযোগ্য লোকজনেরা, আর এগুলো যারা করে তারা খুব দ্রুত মানুষের কাছে ভুয়া প্রমাণ হয়ে যায়, বুঝতে পারছো?
পুলিশ যে তথ্যটা বাইর করছে আব্বাস বিয়ায় আপনার খুন করতে চাইছিল, এই কথাটা কি আপনার বিশ্বাস হয়? আমার কিন্তু বিশ্বাস হয় নাই।
আমার বিশ্বাস
কি কইতেছেন ভাইজান?
যোগ বিয়োগ সব করা শেষ, এখন চুপচাপ আছি, সাইলেন্ট আছি। আসমা চিল্লাচিল্লি করবো দেখা কিছু কই নাই, তোমারই কইলাম প্রথম, কারণ আমার ধারণা এই খেলা কোত্থেকে হইতেছে এটা তুমি বুঝতে পারছো।